সম্পর্কের শুরুতে মানুষ যেমন ভালোবাসা দেখায়, সেই মানুষটা যদি সারা জীবন একই রকমভাবে মানুষটাকে ভালোবাসত, সম্মান দিত, সময় দিত, তাহলে হয়তোবা বিচ্ছেদ নামক শব্দটা এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিত। তখন পৃথিবীর প্রত্যেকটা ভালোবাসার মানুষই সুখে থাকতো, শান্তিতে থাকতো। মানুষ প্রথম প্রথম যেমন ভালোবাসা দেখায়, কয়েক মাস কিংবা কয়েক বছর পরে সেই ভালোবাসাটা আর আগের মতো থাকে না, বরং ব্যস্ততা, অবহেলা আর ইগনোর এবং সম্পর্কের মাঝে তৃতীয় কোনো ব্যক্তির জায়গাটা তৈরি হয়ে যায়। যতদিন যাবে মানুষটার কাছে আমরা তত বেশি গুরুত্বহীন হয়ে পড়ি। আমাদেরকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলবে যেন আমরা একটা সময় পর তাকে ছেড়ে দিতে বাধ্য হই। একটা পর্যায়ে গিয়ে সেই মানুষটা আমাদেরকে তার ফ্যামিলির অজুহাত দেখিয়ে ছেড়ে দেয়। দেখুন কি অদ্ভুত ব্যাপার, মানুষটা সবই জানতো, সবই বুঝতো, কিন্তু তারপরেও সে তার ফ্যামিলির সমস্যা দেখিয়ে আমাকে ছেড়ে দিল। কয়েক মাস কিংবা কয়েক বছর পরে তার মনে হতে শুরু করলো সে নাকি তার পরিবারের বিরুদ্ধে যেতে পারবে না, কারণ তার পরিবার তাকে এত বড় করেছে যে তারা নাকি তার খারাপ চায় না, এই জন্য সে তাদের মনে কষ্ট দিতে চায় না। তারা একটিবারও আমার কথা মনে পড়ল না যে আমি কী নিয়ে থাকবো, আমি কী নিয়ে বাঁচবো, আমারও তো একটা পরিবার ছিল, পরিবার আছে, তাদের বিরুদ্ধে গিয়েও তো আমি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি সেই সময় পর্যন্ত আমার জীবনে দুটি হাত ধরে থাকতে পারলে না। এখন শুধু আমার কাছে না, বরং আমার পরিবারের সবার চোখে খারাপ। তারা না দ্বিতীয়বার আর আমাকে বিশ্বাস করবে না। না পারছি তোমাকে ভুলতে, আর না পারছি পরিবারের সাথে হাসি খুশি থাকতে। আমার জীবনটা না কেমন যেন এলোমেলো হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।